জেঠু এখন প্রায় ৮০ বছর বয়স। ৮০ বছর বয়সে দেখুন কতটা তন্দুরুস্ত। কেন জানেন এত তন্দুরুস্ত? ইনি নিয়মিত খাবার খান, নিয়মিত ব্যায়াম করেন এবং নিয়মিত শরীর চর্চা করেন আজও এই ৮০ বছর বয়সে। আর এই দেখুন এনার
বয়স,
মধ্যযুগীয় বয়স, মানে যখন ওনার প্রায় কত বয়স ছিল তখন?
45।
45। 45-এ দেখুন,
এইটা হচ্ছে 50।
এইটা ৫০ বছর বয়সের ছবিটা দেখুন কিরকম।
এইটা 40।
এইটা 40, এইটা 50। তাহলে ব্যাপারটা বুঝতে পারছেন, এখন 50 ইয়ার্সে এখনকার মানুষদের ৭০ বছরের মতন লাগে দেখতে। আর ৮০ বছরে তো দুইবার জন্ম হয়ে যায় মানুষের। ৮০ বছরে দুইবার জন্ম হয়ে যায়। ৪০ বছর লোকে বলে বহুত জি লিয়া और क्या জিয়েঙ্গে। তো এরকম কিছু মানুষ আছে যারা জীবনের থেকে হার মেনে যায়, তখন তারা এই সমস্ত চিন্তা ভাবনা করে। কিন্তু ইনি দেখুন প্রায় ৮০ বছর বয়স, এখনও ইনি ফিট। এটি হচ্ছে আমার জেঠু, বড় জেঠু, ইনি হরিদ্বারের বাসিন্দা। আর ওনার ছোট ছেলে এখন পুজোয় বসবেন, পুরো একদম বেলুড় মঠের মহারাজদের মতন দেখতে, এবং পুরো ওই যে
পণ্ডিত গেরুয়া বস্ত্র,
গেরুয়া বস্ত্র, মানে এই বাবাজি আর এই বাবাজির মতন একই রকম দেখতে।
ভারত সেবাশ্রমের
ভারত সেবাশ্রমের এই যে বাবাজি দেখতে পাচ্ছেন, যেরকম ফেস, একদম অবিকল এই ফেস, অবিকল এই ফেস দেখেন, একরকম কি করে হয় একই ফেস। বাবাজি তুমি কি বসবা? এই হচ্ছে ছোট বাবাজি, শিবের ভক্ত।
শিবেরই ভক্ত।
দেখে কালকে খেলনা এনেছি, খেলনার খুশি না, বলেছে আমার জন্য কেন ছোটা শিব আনোনি। আমি বলছি বাচ্চা মানুষ একটু খেলবে, খেলনা নিয়ে যায়, ও তো শিব চায়। ছোটবেলার থেকেই শিব ভক্ত। এই এনার ছোট্ট মতন আসন, এই আসনেই সব পুজো পাঠ সবই হয়। এই দেখুন সব ঠাকুরের মূর্তি ছোট ছোট আছে। যাই হোক, এই হচ্ছে রামকৃষ্ণ পরমহংস, সত্যের পথে যিনি ছিলেন, সারা পৃথিবী যাকে মানে।
রামকৃষ্ণ।
এই যে शिवजी का मम्मी है ये, देखिए बहुत काम करती है।
বেড সুইচ এটাকে বলে। আমরা কিন্তু বেড সুইচটাকে বেড সুইচ হিসাবে ব্যবহার করি না। তা আমার এই জেঠু, এই দেখুন, বেড সুইচটাকে সত্যিকারের বেড সুইচ হিসাবেই ব্যবহার করেছে। এই দেখুন, এই যে তারটা বেডের তলায় থাকে, এই যে সুইচটা বেড, এটা বেড, আর এই হচ্ছে সুইচ। এই দেখেন সুইচ কাছেই থাকে, এইটার মানে হচ্ছে বেড সুইচ। ইনি সত্যিকারেরই বেড সুইচটা বেড সুইচ হিসেবেই ব্যবহার করে। কিন্তু অনেক লোকে বেড সুইচটা দেওয়ালে থাকে বা সাইডে থাকে, ঝুলানো থাকে। তা আমার জেঠু কিন্তু বেড সুইচটা সত্যি বেড সুইচ হিসাবেই ব্যবহার করে।
আছে শ্লোকের ইংরেজি ট্রান্সলেশনও করা আছে। হ্যাঁ, এই যে শ্লোক, এদের ব্যাখ্যা, এদের ইংরেজিতে ব্যাখ্যা।
এগুলো কি আপনি নিজে নিজে মন থেকে করেছেন নাকি দেখে?
না না, ওই তো বইয়ের থেকেই তোলা, মানে একটা শ্লোক পড়বো অনেক দিন ধরে,
বইয়ের থেকে তুলে তুলে রেখেছেন। এটা আপনার হাতের লেখা এত সুন্দর, মনে হয় যেন টাইপের হরফের মতন লেখা।
তারপরে ওইটাকে ভালো করে বোঝার জন্যে লিখি, লিখলে মনে থাকে, রাইটিংও চেঞ্জ হয়, ইংলিশ।
একটা আপনি পড়ে শোনান আমাকে।
আর কি শ্লোক, মনে করো কৃষ্ণের একটা অর্জুনের সংশয় মনের ভিতরে আছে।
হুম হুম
হ্যাঁ, তো কৃষ্ণকে বলছে অর্জুন, চঞ্চলং হি মন কৃষ্ণ প্রমাথি বলবদ্দিলম তস্যাহং নিগ্রহং মনে বায়ুরিব সুদুষ্করম। মন এত চঞ্চল, এত বলশালী যে ওকে বশে রাখা বড় মুশকিল।
হুম
হ্যাঁ, বায়ুকে বশে রাখার মতো দুষ্কর, কঠিন।
হুম
হ্যাঁ, তার উত্তরে কৃষ্ণ কি বলছিল? অসংশয় মহাবাহ মন দূর নিগ্রহ চলম। মানে মনকে বশে রাখা অনেক কঠিন, এ কথা সত্য।
হুম
লেকিন কি বলছে? অভ্যাস নতু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। অভ্যাসের দ্বারা, বৈরাগ্যের দ্বারা ধীরে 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 মনকে বশে আনা যায়।
হুম।
এই একটা শ্লোক বললাম, আরো হাজার শ্লোক আছে,
হ্যাঁ, সে তো আছে।
অনেক কিছু ভালো ভালো শ্লোক আমার সংগ্রহ করা আছে। এর থেকে আবার অনেকগুলো ডায়েরি থেকে আবার ছোট ডায়েরিতে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস আছে,
আচ্ছা,
তো সেইগুলো খুব ভালো লাগে। রাইটিং এই জন্যে ভালো আছে যে কন্টিনিউয়াসলি যদি
এটা হিন্দিতে, বাংলাতে, ইংলিশে তিনও ভাষায় লিখে রাখছেন।
না বাংলা আর ইংলিশ, হ্যাঁ
ইংলিশটা একটা শোনাবেন।
ইংলিশ তো ট্রান্সলেশন নিতে হবে তো,
হ্যাঁ, যেটা ট্রান্সলেশন করা আছে।
এটা কোনটা? আচ্ছা মনে করো
এই ডুম ডুম, তুই কি চান করতে যাচ্ছিস? তো চান করে কি করবি? পুজোতে বসবি তো? বাহ।
জেঠু, সকালবেলা কটার সময় ওঠেন আপনি?
4টের সময়।
আর 4টের সময় উঠে আপনার কৃতকর্ম কি কি?
পায়খানা যাওয়া, দাঁত মাজা, দাড়ি কাটা, ঠাকুরের থাল ঘটি বাটি ধোয়া মাজা, তারপরে স্নান করা, তারপরে পুজো পাঠ করা।
আচ্ছা। হ্যাঁ,
পুজো পাঠ করেই ব্রেকফাস্ট শুরু হয়।
মানে পুজো 8টার মধ্যেই ব্রেকফাস্ট এভরিডে চাই।
8টার ভিতরে ভিতরে। এখনই এখনই দেবে।
আর আর লাঞ্চ
হ্যাঁ, রাত 12টা, 8টা।
আর ডিনার আর রাতের বেলা ঘুম।
ঘুম একবার 8:30 বিছানা যাই, 9টায় ঘুমিয়ে পড়ি,
ওরে বাবা, দেখো নিয়ম, এটা নিয়ম, একদম পুরো নিয়ম।
4টে জেগে যাই।
আগের কালে গ্রামের লোকরা যেভাবে চলাফেরা করতো ঠিক সেইভাবেই, কিন্তু শহরে তো আমাদের এইভাবে চলাফেরা একদমই হয় না। আমাদের শহরে একদমই চলাফেরা হয় না, 12টা 1টা 2টোর আগে ঘুমই হবে না। তো
ওটা হ্যাবিট বানানো আমার সার্ভিস পিরিয়ড থেকে, সেই হ্যাবিটটা এখন মেনটেন করে চলছি।
হ্যাঁ, আপনি কত বছর ধরে আছেন এই এখানে?
এখানে 77 থেকে আসছি।
77-এ। পরিষ্কার বাংলা বলতে পারে। অনেকে কলকাতায় মানে 1-2 বছর বাইরে থেকেই বাংলাই ভুলে যায় লোকে।
আসলে বাংলার থেকে বাইরে এসেছি 64-এ, মানে 58 59 বছর হতে গেল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওখান থেকে রায়পুর, রায়পুর থেকে গোয়ালিয়র, গোয়ালিয়র থেকে হরিদ্বার, হরিদ্বারে 77-এ আসছি, বেঙ্গল থেকে 74-এ আসছি, বাংলাদেশ থেকে।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশ থেকে 74-এ,
হ্যাঁ, 64-এ। ও 64।
ও 64-এ, 74 না 64-এ, তার মানে জয় বাংলার আগে।
হ্যাঁ, অনেক আগে।
হ্যাঁ,
আমি তখন চাকরি করি, তখন জয় বাংলা হয়েছে। 69-এ চাকরি শুরু করি গোয়ালিয়রে, 125 টাকা বেতন,
আচ্ছা, 125 টাকা বেতনের।
125 টাকা বেতন, 5 টাকা ঘর ভাড়া, 4 আনা 20 পয়সা এরকম তরি তরকারির দাম, 20-21 টাকা মাসের খরচা বেরিয়ে যেত, এক মাসের খরচা 20-21।
হ্যাঁ, হরিদ্বারে বাড়ি, রবি ঠাকুরের ছবি সাইডে, সীতেনের কাছে রবি ঠাকুরের ছবি,
গীতা, ভগবত আদি বিভিন্ন গ্রন্থ,
সমস্ত বই আছে, আবার মেডিসিনের আছে, ইয়ে হ্যালো ইসের।
পুরোহিত দর্পণ আছে, তারপরে কেন্ট হোমিওপ্যাথিকের,
হ্যাঁ,
সংস্কৃত, হিন্দি, ইংরেজি ডিকশনারি, এটা ভগবত গীতা। আর এইগুলো তো সব গীতা শ্লোক লেখা, যতগুলো ডায়েরি আছে সব।
2010-এ যখন এসছিলাম তখন জেঠিমা বেঁচে ছিলেন। কত আমাদের রান্না করে খাইয়েছেন, কত মানুষকে সেবা যত্ন করেছেন তার হিসেব নেই। যেহেতু হরিদ্বার ধামে বাড়ি, সেজন্য আত্মীয় স্বজন আসার শেষ নেই, কিন্তু জেঠিমা চলে যাওয়াতে আত্মীয় স্বজনের আশাও আর নেই। এখন এরা একাকী জীবনযাপন করছে। তাই কথায় আছে না, স্বার্থ ফুরালে কেটে পড়ে, তাই হয়েছে।